ওই যে দিদি, আমার মেয়ে চলে আসছে। বুড়িটা এমন করে দেখছে যেন এক্ষুনি আমাকে গিলে খেয়ে নেবে। এই পাখি, এখন বাইরে এসেছিস কেন? চাটা দে ওনাদের। হ্যাঁ, ওনারা তো চা খেতে এসেছেন, চা খাবেন আর বাড়ি চলে যাবেন। আহ পাখি, এসব কি ধরনের কথাবার্তা আমাদের সাথে? আপনারা কিছু মনে করবেন না। হ্যাঁ, আরে না না, ইয়ার কি করছিলাম, এই নিন ধরুন। বাহ, চাটা তো খুব সুন্দর হয়েছে। দিদি, শুধু চা খেলে হবে? মিষ্টি মিঠাইগুলো খান। জানেন তো দিদি, কাল রাত থেকে আমার মেয়েগুলো আপনাদের জন্য তৈরি করছে। মা এসব কি বলছে তো? মা তো সব বিষ্টু কাকার দোকান থেকে কিনে আনলো সকালবেলা, আর আমার সব নামে দোষ, আমি কখন বানালাম এইসব? ও তাই নাকি? খুব ভালো, খুব ভালো, মেয়ে তোমার খুব ভালো, আমার খুব পছন্দ হয়েছে। জানেন দিদি, আমার মেয়ে রূপে লক্ষ্মী, গুণে সরস্বতী, কোন কাজ না পারে না, সব কাজ পারে, সব। আমার সংসারে একটা কাজও করতে হয় না, সব আমার মেয়ে করে কাজ। তা মা, তোমার চুলটা একটু খুলে দেখাও দেখি, তোমার চুলটা কত বড়। চুল খুলতে হবে মানে? কাকিমা, আপনি না আগের দিন মনে করেন না, ঠিক আছে, যে চুল খুলে এখন দেখাতে হবে, হেঁটে দেখাতে হবে আমাকে। হ্যাঁ, তোকে যা বলছি তাই কর না, চুলটা খুলে দেখা। ঠিক আছে, দেখাচ্ছি। আমার মাথাটা কেমন ঘোরাচ্ছে, উফ। কেন মা, তোমার মাথা ঘুরছে কেন? কি হয়েছে তোমার? কাকি, এসব কি বলছিস তুই আমাদের সামনে? আসলে কাকিমা জানেন তো, কদিন ধরে না আমার খুব শরীর খারাপ, ভীষণ মাথাটা ঘোরাচ্ছে, মনে হয় কি যে হয়েছে জানি না। ও মাই গড, মাথা ভীষণ ঘোরাচ্ছে। ঠিক আছে কাকিমা, আমি ঘরে যাই, ঠিক আছে? দিদি কিছু মনে করবেন না, হ্যাঁ এমনি একটু শরীর খারাপ তাই। না না দিদি, এ মেয়ে নেওয়া যাবে না, মাথা ঘুরছে, ভয়ঙ্কর ব্যাপার, এ মেয়ে নেওয়া যাবে না। চল যাই যাই, আমি বাড়ি যাই, বাড়ি আমার লাগবে না, আমি যাই। দূর, যে কটা পাত্রপক্ষ দেখতে আসছে সে কটাই সর্বনাশী মেয়েটা ভেঙে দিচ্ছে, মানে বিয়েটাই করবে না। আমার ভালো লাগে না, এই একটা ভালো পাত্র এসেছিল তাও ভেঙে দিল। আজ তোর হবে খাই, দাঁড়া, তোর বাবা আসুক আজ।